Hi friends, good morning সবাইকে। আজকে সোমবারের সকাল, আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সকাল সাতটা দশ বাজে। সকালবেলা আজকাল দেখছি ওয়েদারটা অনেকটা ক্লিন, অনেকটা ভালো লাগছে। এখন ছেলে স্কুলে যাচ্ছে, ছেলের ড্যাডি ছেলেকে বাসে তুলতে যাচ্ছে। সকালের ওয়েদারটা দেখলে মনে হয় মনটা ভরে যাচ্ছে, শীতটা বোধহয় এবার টাটা বাই বাই বললো। আর মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার, গরমের আভাস আসছে, বেশ মজা লাগছে। বেশি গরম ভালো লাগে না, কিন্তু শুরু শুরুতে বেশ মজাই লাগে, তাই না? যাই হোক, ছেলে স্কুলে চলে গেল। এবার চলে এলাম রান্না করতে। রান্না করেই রেখেছি। আজকে ছেলেকে অনেক সকালে আলুর দম আর রুটি করে দিয়েছি। কালকে রাত্রেই সমস্তটা কেটে গুছিয়ে রেখে দিয়েছিলাম। সমস্তটা কেচে মানে কাটাকাটি করে সবজি, মটরশুঁটি কেটে, আলু কেটে ধুয়ে সব রেডি করা ছিল আমার। তার জন্য সকালবেলা করতে সুবিধা হয়েছে, নাহলে অত সকালে উঠে কিছু করাটা খুব মুশকিল হয়ে যায় ঠান্ডার দিনে বিশেষত। আর রুটিও করা হয়ে গেছে, রুটি একবারে করে হটকেসে রেখে দিয়েছি। এবার এসছি কঠিন কাজ করতে। সব থেকে কঠিন কাজ আমরা দুজনা মিলে দুপাশে বসে করছি। <laughs> কিভাবে করছি চলুন আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এই যা, এই চলে গেছে।
এ মিনি, এ মিনি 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 সোনা মিনি।
ও মামা, ও ও তো না, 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 ও ও তো না মা। আমার নো মামা, school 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 school. Ultimately কাজটাই আমরা দুজনাই সাকসেস হয়েছি, প্রত্যেক দিনই হই, জানি ভবিষ্যতেও হব। এবার চলে এসেছি, অলোক বেরোবে, ও স্নান করা পুজো করা হয়ে গেছে, ওর টিফিনটা রেডি করতে। আলুর দমটা দিয়ে দিচ্ছি। আজকে আলুর দমটা খুব টেস্টি হয়েছে, কেশরি মেথি দিয়ে করেছি, আদা জিরে দিয়ে আর একটু ঘি দিয়েছি, জানেন তো, গরম মশলাটা দিইনি, খুব টেস্ট হয়েছে। এবার তেজপাতাটা কেন দিলাম, তেজপাতার একটা গরমে সুন্দর স্মেল আসে, সেই জন্য দিলাম। এবার মেয়ের জন্য বসিয়েছি দুধ, ওকে দুধ রুটি খাওয়াবো। দুধ রুটি খেলে ওর শীতকাল তো শরীরটা একটু ভালো লাগে, আর ভাতটা খেলে না ও বেশি খেতে চায় না, অক অক করে, মানে ফেনা ভাত রোজ রোজ দেওয়াটাও ঠিক কিনা আমি সঠিক জানি না। মা বলে ডেলি ফেনা ভাত খেলে নাকি ঠান্ডা লেগে যায় বাচ্চাদের। ছেলে খায়, ছেলে খাবেই, কারণ ও অন্য কথা শুনবেই না।
এটা তোমার পরোটা?
কত মুগুর মার্কা পরোটা।
এমনি করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মানাও মানা, ওই দেখো।
খেয়ে নাও, খেয়ে
হুম,
কিছু না, মা নাও মা নাও মা নাও, আর তুমি হাঁ করো।
খেয়ে নাও,
মিষ্টি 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 এদিকে
খেয়ে নাও।
খুব টেস্টি, খুব টেস্টি।
নাও নাও নাও, মিষ্টি হাঁ করো, বড় করে হাঁ করো, বড় করে করো। Good girl. আবার আসো আবার আসো আবার আসো, হাঁ করো। হ্যাঁ গো ভালো হয়েছে। নুন, ঝাল, মিষ্টি, মির্চি, লঙ্কা, গরম মশলা সবই তো বলতে হবে।
হুম
হুম দারুণ। কই দেখি দেখি দেখি, গেলো তাড়াতাড়ি, ড্যাডির আগে খেতে হবে। মিষ্টি এসো তাড়াতাড়ি করো। ও মিষ্টি, আচ্ছা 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 আচ্ছা। মেয়েকে এখন স্কুল দিতে যাব, অলোক রওনা হয়ে গেল, আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। এখন বিস্কুট আর জল খাচ্ছি। মেয়ে খাচ্ছে দুধ রুটি, আর দু চামচ হলেই ফিনিশ।
বসে বসে আমার পা ব্যথা হয়ে গেল।
আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে মেয়ের খেতে।
মা দাও এখন।
হুম অন্যদিন আমার কিছু খাওয়ার সময় হয় না, খুব তাড়াহুড়ো থাকে। আজকে একটু হাতে সময় আছে, এখন নটাও বাজেনি, নটা আটটা উনষাট বাজে, মানে ওই নটায়। এবারে জল বিস্কুট খেয়ে যাবো না, মানে খুব অস্থির করে একটু কিছু না খেয়ে গেলে, আর অলোকও বকে, মানে একটু দুটো বিস্কুট অন্তত খেয়ে যাও। তাই এই যে জল বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে সকালবেলা। আমি যেহেতু সকালে চাটা খাই না, ওই জন্য জল আর বিস্কুট নিয়ে বসে গেছি। নটা দশে বেরোবো ওকে নিয়ে, সাড়ে নটা থেকে স্কুল, পনেরো মিনিট লাগবে পৌঁছতে। মা মেয়ের টুকটুক করে যাব। আজকে সোমবার হাট বসেছে, ভাবছি কিছু নেওয়ার নেই, সমস্ত কিছু ফ্রিজে আছে। আর শুক্রবার একটু নিয়েছি, তবু একবার একটু ঘুরবো যদি কিছু নেই।
মা,
হুম
আমার জন্য একটুখানি এক ছোট আলু এলো।
ছোটো আলু, এইটুকুটুকু বাজারে আলু পাওয়া যায়, খুব ছোটো ছোটো। মিষ্টির খুব পছন্দ আলুগুলো, মা আমার জন্য ওই আলুটা নেবে। ও ড্যাডি এনে দিয়েছে ওকে আলু, দাঁড়ান দেখায়। এই যে ছোটো আলুগুলো ড্যাডি ওকে এনে দিয়েছে, আলু লাগবে ওর। ছোটোবেলায় আমরাও এইসবই করতাম। আজকে সকালবেলা ওয়েদারটা তো ভালোই ছিল মোটামুটি, এখন আবার ঘন কুয়াশা, হাওয়া দিচ্ছে, এমনি হয়েছে। যাই হোক, সকালবেলা আমি একটু স্নান করেও নিয়েছি সারাদিনের মতন।
মিষ্টিকে দিয়ে আসি। কই মিষ্টি, কই মিষ্টি, কই মিষ্টি, কই? হাই করে দাও। বেরিয়ে পড়েছি মিষ্টিকে নিয়ে স্কুলে। সকালবেলা ভাবলাম কত ভালো ওয়েদার, আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা রোদ আসছে।
मेरा फूल आ गया, मेरा फूल आ गया, मेरा फूल आ गया, मेरा फूल आ गया।
ওইভাবে হাঁটে মা, জুতো ঘষে যাচ্ছে না। মেয়ের স্কুলের পাশেই কালী মন্দিরটা ভীষণ জাগ্রত, জানেন তো। মা, এখানকার মা কালী কখনো কাউকে খালি হাতে ফেরান না, মানে এত জাগ্রত মা কালী। পাশে বিশাল বড় করে একটা মন্দির হচ্ছে, অলরেডি প্রায় কমপ্লিটের দিকে। আর ঠাকুরের সামনে গেটে লক করা আছে, তাই সামনে যেতে পারলাম না। মা কালীর সামনাসামনি দেখলে মনে হবে রাজরানী বিরাজ করছে, কি ভালো লাগে, অদ্ভুত অনুভূতি। যাই হোক, মা কালীকে প্রণাম করলাম, দর্শন করলাম, করে একটু প্রণামী দিয়ে বেরিয়ে গেলাম আমাদের যে স্থায়ী মার্কেট। প্রত্যেক দিন তো আপনাদের হাটে নিয়ে যাই, আজকে আর হাটে নিয়ে যাচ্ছি না। আজকে চলে এসেছি আমাদের যে পার্মানেন্ট মার্কেট রয়েছে, আমরা যেখানটা থাকি গুয়াহাটির, সেই মার্কেটে। সবজি মার্কেটে একটু ঘুরলাম, মাছের দিকে চলে আসলাম। মাছ নেব কিনা ভাবছি, দেখতেও তো ভীষণ ভালো লাগে না, জলের মধ্যে মাছগুলো সব জ্যান্ত, আর নিজেদের মধ্যে মাছগুলো গল্প করছে, কি ভালো লাগে না, মুখের কাছে সব মুখ নিয়ে অদ্ভুত ফিলিংস লাগে। আমি যখন হায়দ্রাবাদে ছিলাম না, হায়দ্রাবাদে যেগুলো আমরা অন্যান্য জায়গায় বলি চালানি রুই বা চালানি মাছ বলি, সেগুলো হায়দ্রাবাদে কিন্তু সব জ্যান্ত থাকে। প্লাস্টিকের প্লাস্টিকের বড় বড় পুকুর মতন বানিয়ে রাস্তার ধারে অনেকটা বড় বড় থাকে, আর প্রচুর মাছ জ্যান্ত থাকে। যখন মাছ কিনতে যেতাম, মাছগুলো দামাদাম লাফাতে লাফাতে রাস্তায় পড়তো, গায়ের মধ্যে এসে পড়তো, একটা আলাদাভাবে এনজয় করতাম, ভীষণ ভালো লাগতো। হায়দ্রাবাদে খুব বেশি দিন থাকা হয়নি, মাস ছয়েক মতন ছিলাম, কিন্তু ওই টাইমটা মাছটা দেখে খুব এনজয় করছি। আর মাছেরও খুব সুন্দর স্বাদ হায়দ্রাবাদের মাছেরও। ব্যাঙ্গালোরে যেমন কপাল ঠুকেও আপনি জ্যান্ত মাছ খুব একটা পাবেন না, যদি বা পান সেটা কিন্তু একদম টেস্ট নয়, না হয় ড্রেনের পাক পাঁক জলের নোংরা জলের মাছ। কিন্তু মরা মাছ যেগুলো ব্যাঙ্গালোরে পাওয়া যায় সেগুলো নিঃসন্দেহে নো ডাউট খুব ভালো মাছ, কাবেরী নদীর মাছ ওগুলোকে বলা হয়, ভীষণ ভালো। আর মাছ দেখতে তো খুব ভালোবাসি, কইগুলো হাঁটছে দেখুন, ভাবলাম কিছু মাছ নেব, ওই জন্যে মাছ বাজারে ঘুরলাম। আজকে একটু বেশি জায়গা দিয়ে ঘুরে আসছি, মানে আমাদের যে পার্মানেন্ট মার্কেট আমার মেয়ের স্কুলের পাশেই, সেই মার্কেট থেকেই ঘুরছি। ঘুরে ঘুরে আস্তে আস্তে আমার ঘরে এসে যাব। মাছগুলো কেমন কিলকিল করছে দেখুন, কেমন যেন একটা লাগছে। ঘরে চলে এলাম। পূজা আজকেও কুল দিয়েছে। মাগুর মাছ ছিল ফ্রিজে চার পিস, তা মাগুর মাছটাই আজকে বানিয়ে নিলাম। বাজার থেকে আর কোনো মাছ নিলাম না, মানে সেভাবে দেখে পছন্দও হলো না। মাগুর মাছটার বাটি চচ্চড়ি বাটিতে করি, আজকে কড়াইতে করছি। কড়াটা যেহেতু আমার এঁঠো রয়েছে, সকালে তরকারি করেছি, সেই জন্য কড়াতেই বানাচ্ছি। কি করে করলাম একটু বলে দিই। যাদের অরুচির মুখ বা সর্দি জ্বর বা যারা চটরপটর তরকারি খেতে ভালোবাসেন তাদের এটা ভীষণ ভালো লাগবে। এক গ্লাস পরিমাণ মতন মেপে জল দিয়েছি, আর জলের মধ্যে নুন, হলুদ, কাঁচা পাকা লঙ্কা কিছু কেটে দিয়েছি, লঙ্কাগুলো চিড়ে দেওয়া আছে। আর অনেকটা একটু বেশি করেই সর্ষের তেল দিয়েছি ওপর দিয়ে। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি আলু কেটে, পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হবে, নুন ঝাল হবে। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এত ভালো খেতে লাগবে। শীতকাল, এটা গরমকালেও খাওয়া যায়, কিন্তু শীতকালে এটা সুস্বাদু খেতে লাগে, ভীষণ সুস্বাদু লাগে। যারা আপনারা মাগুর বা শিঙি মাছ খেতে ভালোবাসেন, এইভাবে একটু বানিয়ে খাবেন, মুখরোচক খাবার হবে। মাগুরেও করা যাবে, শিঙি মাছেও করা যাবে। তরকারিটা হয়ে গেছে, ঢাকা দিইনি কড়াতে, অনেকক্ষণ গ্যাসটা একটু কম আঁচে করে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর আলু সেদ্ধ হয়েছে, তরকারিটাও খুব টেস্টি হয়েছে। বাজার থেকে আসার সময় বেতে শাকটা নিয়ে এসেছি, খুব খেতে ভালোবাসি, অনেক দিন খাওয়া হচ্ছে না। হাট থেকে আমি আবার বেতে শাক নিই না, কোনো শাকই নিই না, পয়জন মিশিয়ে রাখে, এত শরীর খারাপ লাগে। তা আলু আর বেগুন বেতে শাক, আলু ছোটো ছোটো করে, বেগুন ছোটো ছোটো করে বেতে শাকের কেটে নিয়েছি। ধুইনি এখনও, জলে ভিজিয়ে রেখেছি, পরে ধোবো। পূজা এখনও আসেনি, পূজা আসে সব পরিষ্কার টরিষ্কার করে দিক, তারপর রান্না করব। পূজা আসার পর বাসন মাজবে, ঘর দুয়ার পরিষ্কার করবে, তারপর রান্না করব। ওকে বলবো আগে গ্যাসটা পরিষ্কার করে দিতে, রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর এই যে বেতে শাকটা ছাড়িয়ে ভালো করে বেছে জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে তিন চারবার ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপর কুচি কুচি করে কাটবো। আগে কুচি কুচি করে কাটলে না জলে ধুতে খুব সমস্যা হয়।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেতে শাকটা একটু বড়ি ভাজা দিয়ে দারুণ খেতে লাগে। আমি খুব ভালোবাসি বেতে শাক। এই তো হয়ে গেল, শীত চলে গেল, শাক খাওয়া। বেতে শাক তো আর পাবো না, ওই জন্য বেতে শাকটা এখন আজকে গিয়ে আবার নিয়ে আসলাম। আর আজকে তো কোনো সবজি নিলামই না। এখন তো ওই মাছটা হলো, বেতে শাক হলো, আর যদি পারি, যদি সম্ভব হয় কুলের চাটনি করবো। কুল অনেকটা জমে গেছে, আজকেও তো দেখলাম পূজা অনেকটা কুল দিয়েছে, কুলটা জমে গেছে, কুলটা ধুয়ে রোদে দিলাম। আর আগের কুলটা ভাবছি নিয়ে চাটনি করব। আমার একটা ফুল ফুটেছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, এতদিন পর দেখা মিলল, অনেক দিন পর কিন্তু দেখা মিলল। প্রায় দু মাস হয়ে গেল গাছগুলো লাগিয়েছি। জানি না এদের ঠিক যত্ন করতে পারছি কি না। এখানটা এরম হয়ে গেল কেন এই কুড়িটা? গাছটা না বুঝতে পারিনি, দুদিন একটু জল কম হয়ে গেছিলো। এটাও ফুটবে মনে হচ্ছে। আমার ছেলে মেয়ে এত যত্ন করে, আর আমি কিভাবে যত্ন করব বলুন? বিশেষ করে মিষ্টি গাছের এত যত্ন নেয় না, আমার খুব মাথা খারাপ হয়ে যায়। আমি বলি তোর কাজটা তুই কর, আমারটা আমাকে করতে দে। হবে না, ও করবে। এবার একটু ব্রেকফাস্ট করব। সকালে তো সেই জল বিস্কুট খেয়ে বেরোলাম, ব্রেকফাস্ট করা হয়নি। কাজ রেডি করে নিলাম, ভাত করব আর বেতে শাকটা করবো, এই দুটো বাকি আছে। মাছ হয়ে গেল। ভাত হতে তো বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিট সময় লাগে। মাছটা হয়ে গেল, তাহলে কি মিষ্টি আস্তে আস্তেই খেতে পারবে। মিষ্টি তো আর শাকটা খায় না, খুব একটাও খেতে পারে না, একটু আধটু দিলাম দিলাম, না দিলাম না দিলাম। এবার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, ব্যাক ক্যামেরায় দেখাবো না। আবার আসছি, একটু ব্রেকফাস্ট করে নিই। পূজা কাজ করে চলে গেল, আমি তাড়াতাড়ি করে এবার শাকটা কেটে নিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে শাক, আলু বেগুন অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। এবার শাকটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। আমি দু ঘন্টা মতন শাক ভিজিয়ে রাখি, তাতে কি হয় শাকের বালি নোংরাগুলো না চলে যায়। এবার শাকটা ভালো তিন চারবার করে ধুয়ে ভালো করে কুচিয়ে নিচ্ছি একটা থালার উপর নিয়ে, এতে আমার সুবিধা হয়। কুচি কুচি হয়ে গেলে শাক নানান দিকে ছড়িয়ে যায়, থালার উপর নিয়ে কুচি কুচি করলে থালার উপরেই সমস্ত কুচিগুলো থাকে, সেটা আমার খুব সুবিধা হয়। ওই জন্য আমি এইভাবেই শাকটাকে কুচিয়ে নিই সবসময়। আর আমার কাছে স্টিলের থালাগুলো যেগুলো আছে অনেকটা বড় বড়, যেহেতু শিফটিংয়ের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়, সেই জন্য আমি সমস্ত আমার কাচের যে প্লেট, ডিনার প্লেট, সমস্ত কিছু আমার প্যাকিং করাই থাকে। বিশেষ অনুষ্ঠান ছাড়া আমি সেগুলো খুব একটা ইউজ করি না, আমি স্টিলেরগুলোই বেশি ব্যবহার করি।
শাকগুলো পুরো কোচানো হয়ে গেল। ভীষণ ভালো খেতে হয়েছিল বেতে শাকটা, আবার একদিন কিনতে হবে। ডেলি তো ভালো লাগে না, এক দুদিন অন্তর খুব ভালো লাগে। এই শীতকাল চলে যাবে, শাক ফুরিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।